একটি কথা সুস্পষ্টভাবে বলে দেই, ইসলাম মুসলমানদের স্বার্থ, ইসলামের স্বার্থ এবং রাষ্ট্রের স্বার্থে, মুসলিম উম্মার স্বার্থে কাহারো সাথে কোনো আপোষ করা হবে না। আমরা সত্যের উপরে ছিলাম, সত্যের উপরে আছি। আল্লাহ পাক চাহে তো কেবলাজানের রুহানি দোয়ার বরকতে আমরা সত্যের উপরে অকুতোভয় থাকতে চাই। আমাদের যেই জনশক্তি, আমরা বহু আগে রাজনৈতিক ফায়দা লুটতে পারতাম, কিন্তু এই কুখাসলত আমাদের মধ্যে আসতো, আমরা মানুষ শয়তানে রূপান্তরিত হতাম। কিন্তু আমাদেরকে সোনার মানুষ হতে হবে, আল্লাহর প্রিয় বান্দা হতে হবে, রসুলের প্রিয় উম্মত হতে হবে, আমার কেবলাজান হুজুরের প্রিয় মুরিদ হিসাবে আমাদেরকে কবুলিয়ত লাভ করতে হবে। সেই সঙ্গে জগতের সালতানাতের মুকুট আবার ফিরিয়ে আনতে হবে।